আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিজা আমিন আশা। গত রাতে আমি যখন ফোন স্ক্রল করছিলাম তো একটা ছোট ছেলের ভিডিও সামনে আসলো। আমরা তো সচরাচর বাংলাদেশের ডিসঅ্যাডভান্টেজ সম্পর্কে কথা বলি, কিন্তু ওই ছেলেটা বলছিল যে বাংলাদেশে জন্মালে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়, সেটা হলো হাসরের ময়দানে। এখন বিষয়টা আমার ইন্টারেস্টিং লাগলো যে কি বলছে ছেলেটা দেখি। তখন বলছিল যে আমাদের দেশের মানুষ মানুষের হক ঠকায়, ঠকালে যখন আপনি কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন এ এসে আপনাকে মানে তার সোয়াব বা পুণ্যের ভাগ দিয়ে যাচ্ছে, ও দিয়ে যাচ্ছে। বলবেন কি ব্যাপার, এরা সবাই আমাকে দিচ্ছে কেন? এরা এই কারণেই দিচ্ছে যে আপনাকে দুনিয়ায় অনেক হক ঠকিয়ে গিয়েছে, সেইগুলো তো আপনার কিয়ামতের মাঠে বুঝিয়ে দিতে হবে। কারণ আল্লাহর হক আল্লাহ মাফ করবেন, কিন্তু বান্দার হক তার বান্দা যতক্ষণ না মাফ করবে ততক্ষণ মাফ হচ্ছে না। তো এই কারণে আমরা অনেক অ্যাডভান্টেজ পাবো, কারণ বিভিন্ন বিষয়ে, যেমন ওই যে সবজিওয়ালা থেকে মাছওয়ালা বা ধরেন আমাদের আত্মীয় স্বজন, নিজের ভাইও অনেক সময় হক ঠকায়, ঠকায় না? তো এই যে সম্পত্তির ভাগাভাগির সময় ভাই বোনের মধ্যে এই ঠকাঠকির ব্যাপারটা হয়। তো এই হক ঠকানোর এই মানুষগুলো তো আপনাকে তার আমলনামা থেকে দিয়ে যাবে, এটা হলো অ্যাডভান্টেজ। তো তখন আমার একটা জিনিস মনে হলো যে আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে পরনিন্দা। আমাদের দেশের মানুষ অন্যের গীবত করে অনেক বেশি। তো যার গীবত করা হয় তার পাপ তো তার ঘাড়ে চলে আসে। তখন আমরা যে পাপ করতেছি, আমাদের যা গীবত করছে সে পাপগুলো তো তাদের কাছে চলে যাচ্ছে, তখন আমরা ফ্রি হয়ে যাব। তো বাংলাদেশে জন্মালে অনেক কিছু পাওয়া যায় যেগুলো অন্য দেশে পাওয়া যায় না। যেমন এই যে পাশের বাড়ির আন্টিদের, এনারা যদি না থাকতো তাহলে আমরা কি করে বাঁচতাম, এ আমাদের পিছনে কারা লাগতো, তখন লাইফটা বোরিং হতো না। এই যে বাইরের দেশের উন্নত কান্ট্রিগুলোতে তো পাশের বাড়ির আন্টি নেই যারা সারাদিন আপনার পেছনে লেগে থাকবে, এদের জীবন কত বোরিং ভাবেন, আর আমাদের জীবনটা কত মজার, মজার না অনেক বিরক্তিকর। বাট এই যে এনাদের মতো মানুষ যারা রাস্তায় বের হলে, কোথায় যাচ্ছ, দেখছো ওই বাসার মেয়েটা সেজে গুজে বের হয়েছে, নিশ্চয়ই বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে। এই যে আপনার পেছনে আপনি কোথায় যাচ্ছেন সে জানে না, আপনার একটা ব্লেম দিল যে আপনি এক জায়গায় যাচ্ছেন, কি হলো, সে পাপের ভাগিদার হলো। তো বাংলাদেশে যেমন জন্মালে অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে। এই যে আন্টি নিজে নিজেই পাপ কামাই নিল, এরকম আমরাও অনেক কিছু করি। তো আমাদের আসলে সচেতন হওয়া উচিত। বাইরের দেশের মানুষ অন্য মানুষকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করে না বা কথা বলে না। তারা এই যে আমরা যে এত ফোনে অ্যাডিক্টেড, তারা কিন্তু এতটাও না। তারা অলওয়েজ পড়াশোনা বা কিছু আবিষ্কার চিন্তা ভাবনা করে। আর আমরা ভাবি কার পেছনে এখন লাগা যায়, যাক দুপুরে ভাত খাওয়া হয়েছে এবার নেমে যাই রাস্তায়, কোন বাড়ির ভাবি কি রান্না করছে একটু শুনে আসি। এই হলো বাংলাদেশের অবস্থা। তো ওই ভিডিওটা দেখে অনেক মজা লাগলো। আমি আমার লাস্ট একটা ভিডিও শেষ করলাম, ক্যামেরা অফ করে দিয়ে আবার ভাবলাম যাই এটা নিয়ে কিছু বলি, আমার অনেক মানে বিষয়টা ভালো লেগেছে তাই শেয়ার করলাম।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।